বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও। আশা করি আমার এই প্রথম ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এই তো এখন আমি কিচেনে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। নাস্তা রুটি বানাবো আজকে, রুটি আর ভাজি করব। তো রুটি বানানোর জন্য আমি চুলায় পানি বসিয়ে দিলাম রুটি ডো বানানোর জন্য। এখন পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে একটু লবণ দিয়ে দেব। আর আমার এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার অনুরোধ রইল, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন প্লিজ আপনারা একটা লাইক করে তারপর আমার ভিডিওটি দেখবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকটাই স্বপ্ন এবং আশা নিয়ে ইউটিউব জগতে এসেছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থেকে আমার সেই আশাগুলো পূরণ করার জন্য পাশে থাকবেন আমার। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি রুটি ডোটা বানিয়ে নিচ্ছি আর কি। আর আমরা এভাবে নরম কায়ের রুটি খাই, এটা এভাবেই আমরা সবাই পছন্দ করি আর কি। এরপর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এতে করে কিন্তু ডোটা একটু নরম হয়ে থাকবে। আর ওইদিকে ঢাকনাটা দিয়ে এই চুলায় আমি ভাজিটা বসিয়ে দিচ্ছি আর কি। তো পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো হালকা পরিমাণে একটু ভেজে নেব এটাকে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন একটু লাল লাল হয়ে আসবে, বাদামি কালার, তারপর এদিকে এখন আলু কুচি করে রেখেছিলাম ধুয়ে আগে, তো এটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো আর কি। তো এখন নাড়াচাড়া করে তারপর আমি ভাজিটা রান্না করে নেব। আর রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে ইউটিউব জগৎটা এরকম, যারা আসে এখানে সবারই একটা না একটা স্বপ্ন থাকে, স্বপ্ন নিয়েই কিন্তু সবাই আসে। আবার হয়তো কেউ কেউ শখের বসে কাজ করে, তবে শখের বসে হোক বা যেভাবে হোক স্বপ্নটা কিন্তু সবারই থাকে, গ্রো করার বা এগিয়ে যাওয়ার স্বপ্নটা কিন্তু সবারই থাকে। তো সেই দিক থেকে এভাবে আমিও একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে চলে আসলাম। আর যারা আমার এই ভিডিওটা আজকে দেখছেন বা যাদের সামনে গেছে, আশা করি আমার সেই স্বপ্নগুলো পূরণ করতে আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। তো কথা বলতে বলতে আমি কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি আর কি। সকালবেলা একটা ছোট বাচ্চা নিয়ে কাজ করা অনেক তাড়াহুড়ো করে করতে হয়।
আমার ইউটিউব যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার একুশ সাল থেকে। তখন আমি প্রথম ইউটিউব জার্নি শুরু করেছিলাম। তো আমি বেশ কয়েক মাস কাজও করেছিলাম, দুই তিন মাস, কিন্তু কিছু কারণবশত আমি সেই ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি। তো এরপরে বন্ধ করে দিয়েছিলাম। চ্যানেলটা ছিল আমার, কিন্তু এই তো কিছুদিন আমি কিছুদিন আগে আর কি আমি ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছি। ভাবলাম যেহেতু সব ক্রাইসিস মিটে গিয়েছে, তো এখন হয়তো আমি নতুনভাবে কাজ শুরু করতেই পারি। দেখা যাক আল্লাহ কি রেখেছে আমার কপালে। যদি ইউটিউব থেকে কোনো কিছু পাওয়ার ভাগ্য আমার থাকে তাহলে হয়তো আমি ঠিকই পেয়ে যাব। আর আপনাদের সকলের ভালোবাসা যদি আমার পাশে থাকে তাহলে তো অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এরপর এদিকে হচ্ছে আলু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আর রুটিগুলো সেঁকে নিয়েছি। তো এরপর হচ্ছে এখন আমার বাবুর খাবারটা আমি বানিয়ে নেব। বাবুকে বাদাম সুজি খাওয়াই, তো এই জন্য সামান্য একটু পরিমাণ মতো পানি বাদাম সুজিটা দিয়ে আর তাল মিশ্রি দিয়ে দিব, কারণ আমার বাবু খুব বেশি একটা মিষ্টি পছন্দ করে না, মিষ্টি কম খায়, সেই জন্য এভাবেই আমি রান্না করে হালকা পরিমাণে একটু মিষ্টি দিই আর কি, দিয়ে ওর খাবারটা রান্না করে নিচ্ছি। তো ওর খাবারটা হয়ে গেলে ওকে খাইয়ে তো তারপর আমি খাবো। আর ওর বাবাকে আগে বিদায় করে তারপর আমি খাবো আর কি। ওর বাবা নাস্তাটাও দিয়ে দেবো বাবুর খাবারটা রান্না করে। তো উনি অফিসে চলে যাওয়ার পর আমরা মা ছেলে খেয়ে নেব। আর আমার এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আমার এই ভিডিওটি সবাই দেখে এবং আমার সবাই সবাই আমার পাশে দাঁড়াতে পারে। বাবুর খাবারটা এখন ঠান্ডা করে নিচ্ছি। তো বাবুকে খাইয়ে এরপর এখন আমিও খেয়ে নিচ্ছি। তো খাওয়া শেষ করতে শেষ করতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।